বেঁচে আছে।
তাইলে তোর বাপ মরবে না কেন? এত মোটা মাল তৈরি করলে তো মরবেই।
আমি মোটা তো আমি মোটা, তোর বাবার খেয়ে মোটা হচ্ছি।
পরে না নাকের পোঁটা কি তোমার পাছা মোটা, দোহাই লাগে একটু তুমি পাছাটা সরিয়ে রাখো, মরে যাব কেন হারাবো বাঁচাতে পারবে না। আসতে আমাদের মানিক দা 7 কিলো পোলট্রির মাংস দিয়েছে, 10 কিলো দিয়েছে আলু, আর 70 কেজি পটল। না ভুল বলে দিলাম, 2 কেজি।
খালি তেলটাই কম দিয়েছে, যেটা বেশি লাগে।
মানিক ভাই 1 কেজি তেল দিয়েছে, ওই তেল দিয়ে তোদেরকে করবে রে,
এ ছোড়া, খারাপ কথা বলছিস কেন? কি করবে রে
ওরে তেল দিয়ে তোদেরকে চান করাবে খেপি ওর বাথরুমে। শালা খারাপটা ভেবে নিচ্ছে।
রুমে?
মানিক দা সত্যি ভালো মানুষ রে, ওর মতো ভালো মানুষ পাবি না, কানটাই গেলে চুমা খাবে। কি বানান
আমাকে মাস্টার মশাই ভালো বানান দিয়েছে, তুই যদি বলে দিতে পারিস তোকে আমি খাওয়াবো মাঠে নিয়ে গিয়ে।
বল, কি খাওয়াবি? মাঠে যাব না, তুই যদি আমাকে চেপে ধরিস আমি হেগা দিব মা।
আচ্ছা কি খাওয়াবো সুদালি না?
কি খাওয়াবি?
এই দেখ বড় বড় রসে গদগদ গদগদ করছে, লাল লাল কালো কালো দানা আছে, তরমুজ রে ছোড়া, তরমুজ।
কি? ও আজ কালো কালো চুল বেরিয়েছে, কাটলেই লাল বেরিয়ে পড়বে মা। আর তোর যা লাল গোলাপি লাল, তোর যা ফারাক্কার মতন বেরিয়ে পড়বে মা। কি বানান বললি? কি
বানান দিচ্ছে মাস্টার মশাই কাঁকড়া।
অ্যাক্টিং করে বলবি? হ্যাঁ ওঠ, অ্যাক্টিং করবি আর বলবি কয়াকার
অ্যাক্টিং করে কয়াকার।
এমনি করবি, একরা ব্যাকরা কাঁকড়া, মুখটা রাখবি। আর আল্লাহ যদি কোন রকম সামনে মসজিদ আছে, যদি কথা শুনে লাই, তাহলে এমনি করে ভিক্ষা করবি বাবা।
ছোড়া, কথার কথা মেনে লে, আমি এমনি হয়ে গেলাম, জন্মের মতন মুখ বেঁকিয়ে গেল, তখন মাছে দাঁড়িয়ে খাবো না।
হ্যাঁ হ্যাঁ, না না, রাস্তায় বলবি আল্লাহকে নাম পর দে দে বাবা। হ্যাঁ ভাত ভাত।
তুই শুধলালি না। মাস্টার মশাই হয়ে গেছে, আমি বলি আপনি তো নয়ন
বলো বলো দেখি, বলো।
খিচুড়ি দেন,
ভরে দেখবেন।
রান্না হচ্ছে বাবা। ওই হাফ লিটার মাথায় কিন্তু লাগছে, এবার তোমার ব্যবস্থা করবো কিন্তু।
লাগবে লাগবার লাগে তো।
মাস্টার মশাই ও লাগার কিছু হয়নি, আবার আপনাকে আমি লাগাবো।
হ্যাঁ
শোনেন, মানে লাগাবো কি আমি এটা বলছি, আপনি দেখেন।
আচ্ছা বলো।
মানে অ্যাক্টিং করে বলতে বলেছে। এই যেমন হলো কয়েকার কয়েকার অখড় বখড় কাকড়।
হ্যাঁ কয়াকার কয়াকার একড়া বেকড়া কাকড়া।
যা সালার স্টেশনে বলবি কাঁকড়া কাঁকড়া।
না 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 না, হয়নি। এতগুলো ছাত্রীর মধ্যে কেউ সঠিক বানানোর উত্তর দিতে পারেনি। তবে আমার একটা ভালো ছাত্রী রয়েছে, আশা করি সে দেবে। আচ্ছা পিঙ্কি, তুমি উঠে এসো। আমি জানি তুমি স্কুলের মধ্যে ভালো ছাত্রী, তাই তোমায় আমি একটা সহজ বানান দিচ্ছি। বানানটা করো তো দেখি। বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই, এই সামান্য বালতি বানান।
হ্যাঁ হ্যাঁ, সামান্য বালতি বানান।
আপনি তো জানেন আমি মাঝে মাঝে পড়া ভুলে যাই, একবার বানানটা দেখে আসি।
বেশ, দেখে এসো। এরকম।
ইস, কাকা ছড়ি চোখ মারছে গো। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যা
যাবি যদি যা, যা রে যাবি যদি যা,
পিঞ্জর
যার খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা,
যা
যাবি যদি যা, যা রে যাবি যদি যা। হ্যালো হ্যালো, গলা ধরে গেছে,
কাকা জোরে জোরে ঠেলো ঠেলো।
খুব ঠান্ডা লাগছে।
এই মালটাই ভালো কাকা, এর সঙ্গে লাইন মারতে হবে নাকি?
এই শোন, একটা বানান দিয়েছে মাস্টারমশাই, তুই তো সবাইকে বলে দিচ্ছিস।
দূরে দূরে
দূরে যাবো না, তোকে একটা জিনিস খাওয়াবো তার জন্য এসেছিলাম।
শোন, তুই কাছে এলে আমার ভোল্টেজ বেড়ে গেছে।
তাহলে দূরে থাকাই ভালো।
তু মেরি জিন্দগি হ্যায়, তু মেরি হর খুশি হ্যায়, তু হি প্যার, তু হি চাহত, তু হি আশিকি হ্যায়, তু মেরি জিন্দগি হ্যায়। হো
मेरी जिंदगी तू
मेरी हर खुशी,
তুই হি প্যার তুই হি চাহত।
तू ही आशिकी, तू मेरी जिंदगी, तू मेरी हर खुशी।
কি বানান? কেন
আমার কাছে এলে আমার কেমন হয় জানিস?
কেন
এই বুকের মাঝে খালি ধড়াক ধড়াক করছে রে,
ধক ধক করনে লাগা।
ধক ধক করে নি লাগা।
শোন, আমার কমিটি বন্ধু ইউটিউব দেখে, বোম্বাই থাকে, ওই একটা গান ওর খুব মানে মনে পড়েছে।
বল। আচ্ছা, কোনটা?
তোকে কেমন ভালোবাসি জানিস?
কেমন ভালোবাসো?
আমাকে তুই ভালোবেসে কোথায় গেছিস জানিস?
কোথায়?
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে এখন বাস করে অন্যের ঘরে।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
হায়রে ভালোবাসা,
আমায় করলো নৈরাশা, হায়রে ভালোবাসা আমায় করলো নৈরাশা। এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে এখন বাস অন্যের ঘরে।
শোন, তুই যদি আমার বানানটা বলে দিস তোকে আমি একটা জিনিস খাওয়াবো। কেউ খাওয়ায়নি তোকে।
কি খা না কি খাওয়াবি তুই?
দুধ খাওয়াবো, আমার দুধ।
এ বাপ, এর দুধ খাসি না, এর দুধে সর পড়ে না, এর দুধ ফাটা, ভাতে যা ফাটাকে সেলাই করবে। এ বাপ ফেভিকুইটে থাকবে না।
এই ছুরি কি খাওয়াবি?
তোকে আমার দুধ খাওয়াবো।
না দুধ খাবো না, অন্য কিছু খাওয়াবি?
হ্যাঁ, আমার আম আছে দুটো।
কি আছে? কটা? পাকাম পাকাম। তোর কি আম?
আমার ফজলি আম, মানে 12 মাস ধরে দুটো থাকবেই, ধরবেই, এটা গ্যারান্টি।
ওই মানিক ভাইকে খাওয়া গা তোর ফজলি আম।
আহা, মানিক ভাইকে তো আমি খাওয়াবোই।
আমি খাওয়া ফজলু ভাই, মানিক ভাই, ওর আসছি নাম, আর আমের মুঠাতে পোকা দেখতে পাবা। কি বানান?
আমার দুধ খাওয়াবো মানে বুঝলি না?
না,
আমার গায়ে আছে জানিস তো, 10 কেজি করে দুধ দেয়।
তোর গরু আছে?
আমার গরু আছে, তাই বলেছে আমার গরুর দুধ দেবো, আমার দুধ বলিনি।
ও আচ্ছা, তোর দুধ দিলে কার?
গরুটা কার? আমার।
তোর।
তাহলে দুধটা কার?
তোর না, তোর।
হ্যাঁ, তাহলে গরুর দুধ আমার দুধ।